আজকে বেকারি স্টাইলে আমার খুব পছন্দের একটা বিস্কিট, সেটা হচ্ছে Rusk Cake কিংবা ড্রাই কেক বা কেক টোস্টও বলা হয়। এই মজার বিস্কিটটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা বোলে আমি নিচ্ছি তিনটি ডিম এবং ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারে থাকা। এরপর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স এক চা চামচ। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটে নিচ্ছি। ডিমটা ফেটাতে ফেটাতে যখন এটা কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করব চিনি। চিনি নিচ্ছি এখানে আমি হাফ কাপ। এরপর চিনিটা খুব ভালোভাবে এইরকমভাবে উইক্স করতে করতে চিনিটা মিশিয়ে নিতে হবে। আর এখন আমি অ্যাড করছি একশো গ্রাম সফেন বাটার, যেটা আমি ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে বের করে রেখেছিলাম। এরপর আরও কিছুক্ষণ উইক্স করে বাটারটাকে একদম পুরোপুরি মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ ময়দা আর তার সাথে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার। এরপর আবারও খুব ভালোভাবে উইস্ক করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারেন। কেকের বেটারটা হয়ে গেছে। এখন আমি একটা স্প্যাচুলার সাথে সাইডটাকে একটু ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। তারপর যেই প্যানটাতে আমি কেক বেক করব সেখানে একটা পার্চমেন্ট পেপার বসিয়ে বাটার গ্রিস করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেলটাও ব্রাশ করতে পারেন। এখন আমি বেটারটা ঢেলে দিচ্ছি এবং এটা একটা স্প্যাচুলার সাথে চারিদিকে ছড়িয়ে দিব, কারণ এই বেটারটা অনেকটাই থিক। এরপরে পুরোপুরি এভাবে সেট করার পরে আমি এই মোলটাকে একটু ট্যাপ করে নিব। এর ফলে যেটা হবে, এয়ার বাবল থাকলে সেটা ভেঙে যাবে। এখন আমি এটাকে ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিটের জন্য বেক করার কথা, বাট আমি এখানে আর এক্সট্রা ফাইভ মিনিট করেছি এইরকম ডার্ক কালার হওয়ার জন্য। আপনারা যদি আপনাদের কেকের কালারটা যদি একটু লাইট করতে চান তাহলে কিন্তু ফোরটি মিনিটস পরই কিন্তু কেকটা নামিয়ে ফেলবেন। কেকটা যখন একটু ঠান্ডা হয়েছে আমি মোল্ড আউট করে নিয়ে এখন বিস্কিটের শেপে এটাকে কাটবো। কেকের সাইজগুলো একটু মোটা করে কাটতে হবে, প্রায় এক ইঞ্চের মতো করে যদি করা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। এখন আমি এইগুলো পুরো টোস্টের আকারে কেটে নিচ্ছি। বিস্কিটের শেপে কাটতে কাটতে ওভেনটা প্রিহিট করে নিতে হবে। আর আরেকটা কথা, এই বিস্কিটটা কিন্তু আপনারা চাইলে চুলায় করতে পারেন। যেভাবে আমরা বিস্কিট বানাই চুলাতে, সেই ওয়েতে কিন্তু এই বিস্কিটগুলো কিন্তু চুলায় করা যাবে। তো আমার কিন্তু সবগুলো কাটা হয়ে গেছে। যেই ট্রেতে বেক করব সেই ট্রেতে একটা পার্চমেন্ট পেপার বসিয়ে কেকের টুকরোগুলো সাজিয়ে নিচ্ছি। পার্চমেন্ট পেপারই কিন্তু শুধু বসাতে হবে, এর ওপরে কোনো ঘি বা তেল কিন্তু ব্রাশ করা লাগবে না। সবগুলো কেকের টুকরো সাজিয়ে আমি ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াস কিংবা থ্রি ফিফটি ডিগ্রি ফারেনহাইটে দশ মিনিটের জন্য আমি বেক করে নিলাম। এরপর কেকের টুকরোগুলোকে উল্টে দিচ্ছি। এবার এই সাইডটাও আমি দশ মিনিটের জন্য বেক করব। ব্যাস, এতটুকুই কাজ, দেন বিস্কিট হয়ে যাবে।
এই সাইডটা আবার বেক করার পরে এই তো আমার বিস্কিট রেডি। এখন আমি জাস্ট এটাকে সাজিয়ে নেব। খুবই মজার এই বিস্কিট, এটা শুধু আমার না, আমি বিলিভ করি সবারই খুব পছন্দের এই বিস্কিট। আর এটা তো শুধু সন্ধ্যায় চায়ের আড্ডাতে না, সকালে ব্রেকফাস্টের জন্য কিন্তু পারফেক্ট।